কাজকর্মই আমাদের ধর্ম। আমরা যদি আমাদের কাজকর্ম সঠিকভাবে করি, আমি যা করি সেটা আমার মনকে যদি প্রশ্ন করি আমি কি ঠিক করলাম, তাহলে নিশ্চয়ই ঠিক হবে। গাড়ি যারা চালায়, ড্রাইভার, তারা মন থেকে কিন্তু চালায় গাড়িটা সুন্দর করে যেন সে নিয়ে গন্তব্যস্থলে পৌঁছাতে পারে। সেই মন থেকে চাওয়া। মনকে প্রশ্ন করুন, আপনি যা করছেন সেটা কি ঠিক করছেন? আপনার মন কিন্তু মিথ্যে বলবে না, আপনার মন সঠিক বলবে। আর সেই মনের কথা শুনুন। একজন অপরাধীকে মারছে পুলিশ, সে মন থেকে মারেনি, বাধ্য। কেন না যদি তাকে শাসন না করে সে সঠিক পথে তাকে আনতে পারবে না। সংশোধন, সংশোধনাগারে কি হয়? সংশোধন করা হয় তাকে। তুমি যে পথে চলছো সেই পথটা ভুল, তোমাকে সংশোধন করার জন্য এখানে আনা হয়েছে। এটাই তো সংশোধনাগার। তাহলে আমাদের যে মনকে প্রশ্ন করতে হবে যে সঠিক হচ্ছে কিনা, সঠিক করছি কিনা। একজন ডাক্তার, সেই ডাক্তার যদি মন থেকে ভালোবেসে একজন রুগীকে গায়ে হাতটা চাপড়িয়ে বলে দেয় যে আরে কিচ্ছু ব্যাপার না, সামান্য রোগ, ওষুধ খেলে ভালো হয়ে যাবে, তখন সেই রুগীটা মনের থেকে একটা জোর পাবে। সেই জোর রোগের বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা। শিক্ষক একজন ছাত্রের যদি মনের ভিতরে প্রবেশ করে মন থেকে ভালোবাসা দিয়ে ছাত্রকে পড়ায়, তাহলে কিন্তু সেই ছাত্রটা এমনি অনুপ্রাণিত হবে যে স্যার আমাকে এত সুন্দর করে বোঝালো, সাধারণ সরলভাবে বোঝায়, যে কোনো বাচ্চাই বুঝবে। তাহলে সেই শিক্ষককে সরলভাবে মনের মধ্যে তার জায়গা করে, যে সম্মানের জায়গা তৈরি করে যদি শিক্ষক তার ছাত্রকে পড়ায়, সেই ছাত্র কিন্তু অবশ্যই পড়াবে। একজন রাজমিস্ত্রি, সে চায় বা সুন্দর করে বাড়িটা বানাতে, কেন না সেই সুন্দর করে বানিয়ে যদি সে দিতে পারে মালিককে, তাহলে সে আরও কাজ পাবে। আরও কাজ পাওয়া মানে তখন সে আরও কাজ করবে, যদি তাকে বাধ্য করা হয়। যেমন পুলিশকে বাধ্য করা হয়, পুলিশকে মারতে চায়, একজন অপরাধীকে মারতে চায়, অপরাধ করেছে বলে মারতে চায়, মারতে হয়, বাধ্য হয়, সংশোধন করতে চায়।
সেরকম রাজমিস্ত্রিও তাকে যদি বাধ্য করা হয়, ভালোবাসা না দিয়ে যদি তাকে কোনো রকমে আপনার বাড়ি করতে গেছে, আপনি জল দিয়েছেন তো গ্লাস দেননি, কই কী করে হবে? সে কেন তার মন থেকে সে কাজ করতে পারবে না, করবে না। অতএব আপনি আপনার মনকে প্রশ্ন করুন, আপনি যা করছেন সেটা কি সঠিক? আপনার মন কিন্তু সত্য বলবে। আপনার কাজ, একজন ব্যবসাদার সে সব সময় চায় যে খদ্দেরটাকে খুশি করব, কি করে করব, তবে আমার আরও একটা খদ্দের আসবে। সেই রকম মন থেকে প্রত্যেককেই মন থেকে সেরা কাজটা যদি করে, কোনো রকম কোনো কিচ্ছু এই যে একে অপরের প্রতি রাগ, ঝগড়া, অশান্তি, এগুলো হবে না।